মাত্র ৪৫ দিনে যদি ফলন পেতে হয় সেক্ষেত্রে কেমন জমি থেকে আপনাকে চারা সংগ্রহ করতে হবে, কিভাবে এদেরকে কি মাত্রায় সার ওষুধ প্রয়োগ করতে হবে, কেমন জাতের চারাটা সংগ্রহ করতে হবে, মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি করা হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় দর্শক, এই বৃষ্টির ভিতরেও কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে। যেটা এই যে দেখেন আমাদের এখানে বেশ চারা টারা অলরেডি আছে, এই চারাগুলো আমরা ডেলিভারি করব। আর সরাসরি বৃষ্টিতে আপনাদেরকে দেখানোর একটা মূল উদ্দেশ্য যে আসলে এক একটা চারা ডেলিভারির জন্য বা প্রসেসিংয়ে আমাদের কেমন কষ্ট করতে হয়। আর ভালো জিনিসটা আসলে দাম বেশি, তারপরে ১.৫ টাকা ১ টাকা যে পিসগুলা ওইগুলো অনেক সময় আমরা ফ্রি কিন্তু মানে ফেলে দেওয়া লাগে। তা এই চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা চারা যদি সংগ্রহ করতে হয় নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সেরা মানের চারাটা পাবেন। যেটা এই যে দেখতে পাচ্ছেন ভরপুর বৃষ্টি, আর এর ভিতরেও কিন্তু আমরা আমাদের কার্যক্রমগুলো অব্যাহত রাখছি আর শুধুমাত্র আপনাদের জন্যই।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মূলত আমাদের জমিটা আসলে মাতৃ গাছের বয়সটা ৮ মাসের কম হলে সেরকম মাতৃ গাছ থেকে আপনারা কেউ চারাটা সংগ্রহ করবেন না। যেহেতু অনেকেই একেবারে নতুন পর্যায়ে লতিকচু চাষে আসতেছেন, তো অবশ্যই আপনাকে এরকম ছোট সাইজের চারাটাও যদি সংগ্রহ করেন আপনাকে চেষ্টা করতে হবে 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য। এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু সেগুলা থেকেও কিন্তু ২টা ৩টা একটা এরকম প্রত্যেকটা চারার গোড়া থেকে লতি দেখতে পারবেন। আর এই সকল গাছগুলাতে কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরে আপনার নতুন লতি আসা শুরু হয়ে যায়। আর এক্ষেত্রে অনেকে আছে যারা এই জিনিসটা না জানার কারণে বা আমি কেমন জমি থেকে বা কেমন মাতৃগাছ থেকে চারা নিচ্ছি এই জিনিসটা না জানার কারণেই কিন্তু অনেকেই এই ক্ষতির ভিতরে পড়ে যে ভাই গাছ রোপণ করছি কিন্তু গাছের লতি আসতেছে না বা লতিগুলা ছোট হচ্ছে, বিভিন্ন প্রকার সমস্যাটা দেখা দেয়। তা এই যে আমরা প্রতিনিয়ত কিন্তু লতি কচু চাষ সংক্রান্ত সকল বিষয়গুলা মানে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। তো যেহেতু আজকে বৃষ্টির ভিতরেও আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, আমরা চারাগুলা ডেলিভারি করতেছি। তো আসলে কেমন চারাগুলা ডেলিভারি করতেছি সেটা সরাসরি মাঠ থেকেই দেখানো। আর লতিকচু চাষের ক্ষেত্রে সবথেকে মূল্যবান যে বিষয়টা সেটা হলো আপনাকে জমিটা নরম রাখতে হবে। তো যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম, বৃষ্টি বাদলা হচ্ছে সারা বাংলাদেশেই, আর এ কারণেই কিন্তু লতিকচু চাষ বা কচু চাষের জন্য অনেকেই আগ্রহী হয়ে উঠছেন। আসলে যারা নতুনভাবে চাষটা করতেছেন বা চাষের পরিকল্পনা করতেছেন অবশ্যই এই চাষটা সম্পর্কে সঠিক তথ্যগুলা জেনে বুঝে মানে কেমন চারাগুলো আমাকে রোপণ করতে হবে, সংগ্রহ করতে হবে, কতটুকু দূরত্ব দিয়ে রোপণ করতে হবে, আবার সার ওষুধের যে ব্যাপারগুলা, এই যাবতীয় সকল বিষয়গুলো জানার পরেই কিন্তু আপনি আসলে প্রত্যেকটা গাছ থেকে কাঙ্ক্ষিত ফলনগুলা পেতে পারেন। আর স্বাভাবিকভাবেই চারাগুলা রোপণ করার ক্ষেত্রে প্রথমে আপনাকে জমিটা ধানের জমির মতন নরম রাখতে হবে। ধানের জমিটা যেভাবে রেডি করা হয়, হাফ ইঞ্চি বা ১ ইঞ্চি পানি জমাট বাঁধায় রাখতে হবে আপনার জমিটাতে। আর চারাগুলো অবশ্যই অবশ্যই এটা খুবই মূল্যবান যে এরকম পুরাতন জমির চারাটা নিতে হবে, যেই জমির মাতৃ গাছের বয়সটা কমপক্ষে ৮ থেকে ১০ মাসের বেশি। এই যে দেখেন আমাদের চারাগুলা কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করি একেবারে পারফেক্ট জিনিসটা যেন কাস্টমারের হাত পর্যন্ত বা নতুন চাষি নতুন উদ্যোক্তাদের হাত পর্যন্ত পৌঁছায়, সেই চেষ্টাটা অবশ্যই আমাদের থাকেই। আর তার ভিতরে কিছু ছোট বড় তো আছেই, তবে সবথেকে মূল্যবান বিষয় হলো একেবারে ছোট্ট সাইজের যে চারাগুলা, এইগুলা থেকেও কিন্তু আপনি মাত্র ৪৫ দিনের ভিতরেই আপনি ফলনটা পেতে পারেন। কারণ আমি সাধারণত সেরকম প্রাপ্তবয়স্ক জমি থেকেই চারাগুলা ডেলিভারি করি। আর সার ওষুধের যে ব্যাপারটা, এটা কিন্তু এক একটা জমিতে এক এক রকমভাবে দিতে হয়। আর সবথেকে আরেকটা বিষয় হলো গাছের ভাষাটা বুঝে যদি আপনি সার ওষুধটা প্রয়োগ করেন তাহলে এখান থেকে বেটার ফলনটাও আশা করা যায়। এই জিনিসটা অবশ্যই জেনে নেবেন। আর চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, যেটা প্রতি বস্তাতে আমরা এভাবে লিখে দিই। আর এইভাবে বস্তা সহ সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠানোর পরে সেখান থেকে মূলত বুকিং কার্যক্রমটা চলে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।